তো আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবর মতন আবার চলে আসলাম সেই গোয়ালন্দ মোড় জিহাদএন্টারপ্রাইজ থেকে। তো আজকে বেশ কিছু গাড়ি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো যাই হোক, সামনে কোরবানির ঈদ, তো ঈদ উপলক্ষে ধামাকা অফার, ধামাকা ছাড়। তো এই ধামাকা ছাড় নিয়ে কিন্তু আমরা চলে আসছি আপনাদের মাঝে। তো অনেক অনেক ভাই কমেন্ট করেন, ভাই আমাদেরকে ভিডিও দেন না, ভিডিও দেন না, ভাই আমাদের গাড়ি গুছাইতে হয়, তার পরবর্তীতে আমরা ভিডিও দিই। তো সেই ক্ষেত্রে আজকে অনেকগুলি গাড়ি আমাদের এখানে আছে, আপনারা যারা অনেক কম টাকায় গাড়ি নিতে চান অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। স্ক্রিনে নাম্বার থাকবে, আর নাম্বার অনুসারে আপনারা এই গাড়িগুলো যোগাযোগ করে নিতে পারবেন। আর আমাদের এখানে আসার লোকেশন ফরিদপুর রাজবাড়ী গোয়ালন্দ মোড়। আর এই গোয়ালন্দ মোড়ে আসলে কিন্তু অনেক কম টাকায় অনেক ভালো মানের গাড়ি আপনারা নিতে পারবেন। তো আমাদের এখানে এই গোয়ালন্দ মোড়ের জিহাদএন্টারপ্রাইজ একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান। তো আপনারা যাচাই বাছাই করে দেখে শুনে কারো কথার ফাঁদে পড়বেন না, দেখবেন দেখে শুনে তারপর আপনারা নেবেন। তো আসেন, আমরা কথা বেশি বাড়াবো না, আমরা মূল পর্বে চলে যাব। তা প্রথম অবস্থা আমরা এই গাড়িটা দেখাই। এই গাড়িটা ফোল্ডিং গাড়ি বলে এটাকে, এটা হচ্ছে সেন্ডি গাড়ি। গাড়িটা কিন্তু একবারে নিউ নতুন গাড়ি। তো এটা দেখাই আর একটা জিনিস, আমরা কিন্তু এই গাড়িটা কিন্তু ঘোরানো যাবে। এটা অরিজিনাল যে গাড়িটা, সিটগুলো নতুন, ব্যাটারিটাও কিন্তু নতুন, ঠিক আছে। তো এই নতুন গাড়িটা যারা নিতে চান অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। আর এটা কিন্তু মোটাসর গাড়ি, এই মোটাসর গাড়িটা যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। আর যোগাযোগ করলে কিন্তু আপনারা এই গাড়িটা নিতে পারবেন। গাড়িটা কিন্তু অনেক সুন্দর গাড়ি। তো এই সুন্দর গাড়িটা বলবেন যে দাম দিচ্ছেন কত? তো এই গাড়িটা আমরা আজকের এই ভিডিওর জন্য চা দাম যাচ্ছি এক লক্ষ পঁচিশ হাজার টাকা। তো আমরা কিন্তু এক লক্ষ পঁচিশ হাজার টাকা নেব না, আজকে বলছি যে ধামাকা অফার দেবো ইনশাল্লাহ, আপনাদেরকে ধামাকা অফার কিন্তু দেবই। তো এই গাড়িতে বরাবরের মতন দশ হাজার টাকা ছাড় থাকবে। আর এই গাড়িটা যারা নেবেন তাদের জন্য থাকবে প্রথম অবস্থায় একটি হ্যান্ডসেট। তো একটি হ্যান্ডসেট থাকবে, বাটন মোবাইল। আর এই বাটন মোবাইল কিন্তু অবশ্যই অবশ্যই আমরা দিব, মনে করে নেবেন। আর তার সাথে থাকবে ঈদ ধামাকা অফার হিসাবে একটি পাঞ্জাবি, একটি লুঙ্গি। তো আমরা পরের গাড়িটা যাবো ইনশাল্লাহ। তো এই গাড়িটা আপনার বাংলা গাড়ি বলে এটাকে, এটা পাঁচ সিটের যে মিশুক পাউডার ব্যাটারি। অনেকে অনেক অনেকেই কম দামের গাড়ি চান, তাদের জন্য এই গাড়িটা। তো এই গাড়িটা কিন্তু পাউডার ব্যাটারি। তো আমরা দেখাই গাড়িটা, মোট কথা মিলেই কিন্তু অনেক সুন্দর গাড়ি আছে। তো এই সুন্দর গাড়ি যারা নিতে চান অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। তো যোগাযোগ করলে কিন্তু আপনারা এই গাড়িটা নিতে পারবেন। আর গাড়িটা কিন্তু আরেকটা জিনিস দেখাই, সামনে যে বাম্পারটা আছে কিন্তু বাম্পারটা কিন্তু অনেক মজবুত। তো বলবেন যে এই গাড়িটার দাম দিচ্ছেন কত? তো এই গাড়িটার চাওয়া দাম চাচ্ছি পঁচাত্তর হাজার টাকা। তো আজকের এই ভিডিওর জন্য এক হাজার নয়, দুই হাজার নয়, এই গাড়িতেও থাকবে দশ হাজার টাকা ছাড়, মাত্র অনলি পঁয়ষট্টি হাজার টাকায় পেয়ে যাবেন আপনারা এই মিশুক গাড়ি। তো আসেন আমরা পরের গাড়িটা যাব। এটা হচ্ছে নিউ মডেলের মোটা শো। তো এটাও ছয় সিটের গাড়ি। তো ছয় সিটের গাড়ি, এটার ব্যাটারি বয়স মাত্র এক মাস ছয় দিন। বলবেন যে এটা মাইলেজ দিবে কত? এটা মাইলেজ দিবে একশো চল্লিশ থেকে পঞ্চাশ কিলো। আপনি আমার এখানে থাইকে চালায় বুঝে নিতে পারেন, কোনো সমস্যা নাই। তো একশো চল্লিশ কিলোর যদি এক কিলো কম চলে আপনার যাতায়াত খরচ হয় ইনশাল্লাহ আমরা দিয়ে দেবো। ব্যাটারিটা আমরা দেখাই, তো এই গাড়ির ব্যাটারিটা হচ্ছে, এটা কিন্তু মোটা গাড়ি, আর ব্যাটারিটা কিন্তু একদমই ইনটেক, নতুন ব্যাটারি। তো বলবেন যে জালুট লাগানো আছে, সম্পূর্ণ কিছু কমপ্লিট। তো এই গাড়িটা নিয়ে আপনার চালাইতে পারবেন। তো বলবেন যে এই গাড়িটার দাম দিচ্ছেন কত? তো এই গাড়িটার চাওয়া দাম চাচ্ছি এক লক্ষ দশ হাজার টাকা। তো আজকের এই ভিডিওর জন্য দশ হাজার টাকা ছাড় থাকবে ইনশাল্লাহ, মাত্র অনলি এক লক্ষ টাকায় পেয়ে যাবেন আপনারা এই নতুন ব্যাটারি গাড়িটা। তো বলবেন যে এই গাড়িটা কি কি গাড়ি? তো এটা নিউ মডেলের মোটা সর গাড়ি। অনেক অনেকেই কিন্তু এগুলো বুঝে না, ঠিক আছে। তো এই বোঝার কারণে আপনারা আসবেন, দেখে শুনে সুন্দরভাবে আপনারা নিতে পারবেন। তো অনেক কম টাকায় অনেক ভালো মানের গাড়ি আপনারা নিলে অবশ্যই আসতে হবে। স্ক্রিনে নাম্বার থাকবে। আর আমাদের এখানে আসার লোকেশন ফরিদপুর রাজবাড়ী গোয়ালন্দর মোড়। আর এই গোয়ালন্দর মোড় আসলে কিন্তু জিহাদ এন্টারপ্রাইজে অনেক কম টাকায় অনেক ভালো মানের গাড়ি আপনারা পাবেন। তো আমরা পরের গাড়িটা দেখাই। এটা কিন্তু একবারেই নতুন গাড়ি, পুরাই মাথা নষ্ট গাড়ি, তো লাল খয়েরি গাড়ি। তো গাড়িটা কিন্তু একদম নতুন, স্টিকার উঠে নাই। তো এই গাড়িটা আমরা এদিকে আসেন। তো এই গাড়িটা আমরা কিন্তু ড্যাশবোর্ডটা দেখাবো। ড্যাশবোর্ডটা কিন্তু একদম ফ্রেশ কন্ডিশনের। তো ভিতর সাইডটা কিন্তু আরও ফ্রেশ। তো এই ফ্রেশ গাড়িটা যারা নিতে চান অবশ্যই অবশ্যই যোগাযোগ করতে হবে, ঠিক আছে। তো পিছন সাইডটা এখান থেকে দেখানো যাচ্ছে না, তারপরেও পেছন পিছন সাইডটা একটু দেখাই আমরা, ঠিক আছে। তো যাই হোক, আমরা জায়গা স্বল্পতা স্বল্পতার কারণে আমরা গাড়ি দেখাইতে পারতেছি একটু কম। তারপরেও আমরা এখানে আসলে কিন্তু আপনারা অবশ্যই অবশ্যই ভালো মানের ভালো মানের গাড়ি পাবেন ইনশাল্লাহ। তো বলবেন যে এই এই মাঝারি ধরনের গাড়িটা এটার দাম দিচ্ছেন কত? তো এই গাড়িটা আজকে ভিডিওতে দাম চাচ্ছি এক লক্ষ পনেরো হাজার টাকা। তো এক লক্ষ পনেরো হাজার টাকা কিন্তু আমরা নিচ্ছি না। তো এই গাড়িতে বড় বড় মতন ছাড় থাকবে দশ হাজার টাকা। এই দশ হাজার টাকা ছাড়ে কিন্তু দিয়ে মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা আপনারা এই নতুন গাড়িটা আপনারা নিতে পারবেন। তো আমরা পরের গাড়িটা যাচ্ছি, এটা হলো বড় গাড়ি। তো এই বড় গাড়িটা এটা নিউ মডেলের নিউ ভার্সনের গাড়ি। এটা ব্যাটারি বয়স তিন মাস, এটা মাইলেজ দিবে একশো বিশ কিলো। তো ভিতর সাইডটা আমরা দেখাই, এদিকে আসেন। এদিকে কিন্তু আমাদের টুল বক্স আছে, হ্যাঁ, তো টুল বক্স আছে। তো গাড়িটা কিন্তু অনেক সুন্দর কন্ডিশন, না কোনো ভাঙা নাই, চোরা নাই, স্পট নাই, ড্যাশবোর্ডটা খুব সুন্দর। তো ভিতর সাইডটা আসেন, এদিকে দেখাই। এই ব্যাটারিটা আমরা দেখাই, ব্যাটারিটা কিন্তু একদম নতুন, কিন্তু স্টিকার ওঠে নাই ব্যাটারি, ঠিক আছে। তো এই গাড়িটা মাইলেজ দেবে একশো বিশ কিলো। তো বেশি বললাম না, বেশি বলার দরকারও নাই। এটা মাইলেজ একশো বিশ কিলোর কম যাবে না ইনশাল্লাহ, বেশি যাবে। তো আমরা এখানে ব্যবসা করতে বসছি, তো অনেকেই কমেন্ট করেন ভাই আপনাদের কথা কাজে মিল আছে কিনা। হ্যাঁ ইনশাল্লাহ, আপনার যদি মনে সন্দেহ জায়গা আপনি এখান থেকে থাইকে যাচাই করে দেখে শুনে আপনারা নেবেন, কোনো সমস্যা নেই। তো বলবেন যে এই গাড়িটার দাম চাচ্ছেন কত? এই গাড়িটা আমরা দাম চাচ্ছি এক লক্ষ আশি হাজার টাকা। তো আজকের এই ভিডিওর জন্য এই গাড়িতেও কিন্তু বরাবরের মতন দশ হাজার টাকা ছাড় থাকবে। আর আমার কিন্তু অনেকেই বলেন যে ভাই ছাড় দিবেন, ছাড়টা আমরা দেন নাকি? তো আপনি ভিডিও দেখবেন, আমাকে দেখাবেন ইনশাল্লাহ, এই ছাড়গুলি কিন্তু আপনারা অবশ্যই পাবেন। মাত্র অনলি এক লক্ষ সত্তর হাজার টাকা আপনারা পেয়ে যাবেন নিউ ভার্সনের গাড়িটা।
তো অনেক সুন্দর গাড়ি। তো পরে গাড়িটা আমরা দেখাবো, এটা হচ্ছে লাল গাড়ি। এই লাল গাড়িটা কিন্তু দেখানোর চেষ্টা করি। লাল গাড়িটা ব্যাটারি বয়স কিন্তু আড়াই মাস, পাওয়ার প্লাস ব্যাটারি, আড়াই মাস ব্যাটারি বয়স, মাইলেজ দেবে একশো তিরিশ কিলো। এই গাড়িটা যেহেতু পাওয়ার প্লাস ব্যাটারি, ব্যাটারিটা খুব ভালো বেচছে। তো ড্যাশবোর্ডটাও কিন্তু খুব সুন্দর। তো সামনের সাইডটা দেখাই, সামনের সাইডটা কিন্তু আরও সুন্দর, আরও সুন্দর। তো যাই হোক, এই সুন্দর গাড়িটা যারা নিতে চান, লাল টুকটুকে হরিণের বাচ্চা, তো এই গাড়িটা যারা নিতে চান অবশ্যই অবশ্যই যোগাযোগ করতে হবে। স্ক্রিনে নাম্বার থাকবে, আর নাম্বার অনুসারে যোগাযোগ করলে কিন্তু গাড়ি নিতে পারবেন। তো আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে গাড়ি কিনেন, কেউ কারো কথার ফাঁদে পড়বেন না, আর গাড়ি দেখে শুনে নেবেন। যদি মনের কাছে ভালো লাগে দেখে শুনে সুন্দরভাবে আপনারা নেবেন, কোনো সমস্যা নাই। আর এখানে এই গাড়িটা মাইলেজ দিবে কিন্তু অনেক ভালো। আর বলবেন যে এই গাড়িটার দাম দিচ্ছেন কত? এই গাড়িটার দাম চাচ্ছি আমরা চাওয়া দাম এক লক্ষ সত্তর হাজার টাকা। তো আজকের এই ভিডিওর জন্য এক হাজার নয়, দুই হাজার নয়, এই গাড়িতে পাঁচ হাজার টাকা ছাড় থাকবে ইনশাল্লাহ। মাত্র অনলি এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা পেয়ে যাবেন এই গাড়িটা। আর এই লাল গাড়িটা কার ভাগ্যে আছে জানি না। তো এই গাড়িটা যদি আপনারা নিতে চান অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। আর আমাদের আরেকটা জিনিস বলি, আমি কিন্তু গত ঈদেও কিন্তু আপনাদেরকে এই লুঙ্গি পাঞ্জাবি এটা দিছিলাম। তো এই ঈদে কিন্তু পাঞ্জাবি আর লুঙ্গি দেবো না, এই ঈদে কিন্তু দেবো কি একটা একটি পাঞ্জাবি প্লাস একটা প্যান্ট। অনেকেই কিন্তু লুঙ্গি পরে না, প্লাস তাদের জন্য প্যান্ট আর হলো একটা পাঞ্জাবি। তো এইগুলি কিন্তু আমরা গিফট হিসাবে, মানে ভাই বিরাদার গিফট হিসাবে, এটা কিন্তু গিফট না মনে করবেন না, তো ভাই বিরাদার হিসাবে একটা গিফট পাবেন প্রত্যেকটা গাড়িতেই। তো যাই হোক, এই লটের গাড়ি আমরা যা দিচ্ছি প্রত্যেকটা গাড়িতে কিন্তু আমরা গিফট দেবো ইনশাল্লাহ। আর প্রথম গাড়িতে যেটা দেবো সেটা তো আমরা বলছি। তো আসেন আমরা পরে গাড়িটা দেখাই। এই গাড়িটা কিন্তু একদম নিউ কন্ডিশনের গাড়ি, বিশ মিনিট হয়েছে আমরা কিনছি। তো গাড়িটা কিন্তু অনেক ডেকোরেশন করা, খুব সুন্দর আল্লাহ লেখা গাড়ি। তো এই গাড়িটা আসলে আমরা দেখাই, তিনটা চাকাই কিন্তু নতুন। আরেকটা জিনিস দেখাই, এরকমভাবে তিনটা চাকাই কিন্তু নতুন। তো এই গাড়িটার ব্যাটারি বয়স এক মাস চোদ্দো দিন, ব্যাটারি গাড়ি ডেট দেওয়া আছে এক মাস চোদ্দো দিন গাড়ির বয়স, ব্যাটারি বয়স। তো এটা মাইলেজ দিবে দেড়শো কিলো, দেড়শো কিলো মাইলেজ দিবে। পিছনে দেখাই আমরা এখানে রানা মোটরস, পিছনে কিন্তু আরও সুন্দর। তো এই সুন্দর গাড়িটা যারা নিতে চান অবশ্যই অবশ্যই যোগাযোগ করতে হবে। আর বলবেন যে এই গাড়িটার দাম দিচ্ছেন কত? তো এই গাড়িটা আমরা দাম চাচ্ছি চা দাম দুই লক্ষ টাকা। তো কথাবার্তা বলার মতন সুযোগ থাকবে। তো এই গাড়িতে বরাবর মতন দশ হাজার টাকা ছাড় থাকবে, মাত্র অনলি এক লক্ষ নব্বই হাজার টাকা পেয়ে যাবেন আপনি এই নিউ ভার্সনের ফ্রেশ কন্ডিশনের গাড়িটা। তো এই গাড়িতে বরাবর মতন ছাড় থাকবে ইনশাল্লাহ। আপনারা আসবেন, দেখবেন, দেখে শুনে আপনারা নেবেন, ঠিক আছে। আর কথাবার্তা বলার মতন সুযোগ থাকবে। আর লাস্ট ফিনিশিংয়ের যা একটা গাড়ি, এই গাড়িটা আমরা দেখাই।
তো যাই হোক, আমরা শেষের গাড়িটা দেখাবো। এই গাড়িটা কিন্তু অরিজিনাল চায়না গাড়ি। তো যারা এই গাড়িটা নিতে চান অবশ্যই অবশ্যই যোগাযোগ করতে হবে। পিছনের সাইডটা আমরা দেখাই, এদিকে আসেন। তো গাড়িটা কিন্তু নিউ ভার্সনের নিউ মডেলের গাড়ি, গাড়িটা কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন। তো পিছন সাইডটা দেখাইলাম, সামনের সাইডটা আমরা দেখাই। এটা কিন্তু এই দেখেন টুল বক্স আছে এখানে। আপনার ব্যাটারিটা আপনার দেখাই, ব্যাটারিটা কিন্তু একদম নতুন। হ্যাঁ, তো গাড়িটা কিন্তু সুন্দর গাড়ি। এই সুন্দর গাড়ি যারা নিতে চান অবশ্যই অবশ্যই যোগাযোগ করতে হবে। আর এই গাড়িটা আমরা পিছন সাইডটা দেখাই। তো শেষ ভালো তার সব ভালো তার। তো এই গাড়িটা কিন্তু একদম ফ্রেশ কন্ডিশনে, নিউ ভার্সনের নিউ মডেলের গাড়ি। আমাদের আরও কিছু গাড়ি আছে, আমরা গাড়িটা বাইরে রয়েছে, আনতে পারলাম না, তো সেজন্য অল্প কিছু ভিডিও আমরা দিলাম। তো আমি বলি, আমাদের এখানে আসবেন, এসে দেখবেন, শুনবেন। আর জিহাদএন্টারপ্রাইজ মানে একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানে আপনারা আসলে এসে দেখে শুনে আপনারা সুন্দরভাবে কথাবার্তা বলে আপনারা গাড়ি নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসেন, কোনো সমস্যা নেই, নির্দ্বিধায় নির্ভয়ে আসবেন। আর এতগুলি গাড়ি আমরা দেখাইলাম। তো গাড়িগুলো আপনারা অনেক সুন্দর কন্ডিশনের গাড়ি, অনেক কম টাকায় বেশি টাকায় সব ধরনের গাড়ি আছে। আপনারা যেই যেখান থেকে আসবেন দেখে শুনে আসবেন, দেখে শুনে এসে দেখে শুনে গাড়ি নেবেন। আমাদের এখানে আসার লোকেশন ফরিদপুর রাজবাড়ী গোয়ালন্দ মোড়। আর এই গোয়ালন্দ মোড় আসলে কিন্তু অনেক কম টাকায় অনেক ভালো মানের গাড়ি আপনারা নিতে পারবেন। তো কথা বেশি বাড়াবো না। তো আপনারা সামনে কোরবানির ঈদ, যে যেখান থেকে আসেন দেখে শুনে আসবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের এখানে আসার লোকেশন ফরিদপুর রাজবাড়ী গোয়ালন্দ মোড়। আর গোয়ালন্দ মোড়ে আসলেই দেখবেন যে ওই যে আর্জেন্টিনা বিল্ডিং, ওই বিল্ডিংয়ের পাশেই দেখবেন যে জিহাদএন্টারপ্রাইজ, রাস্তার কোলেই সাইনবোর্ড দেওয়া আছে, এই গলির ভিতরেই চলে আসবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের সুস্থতা কামনা করি। আর কোরবানির ঈদ সবার সুন্দরভাবে কাটুক। যে যে পারেন কোরবানি দিতে দেওয়ার সামর্থ্য আছে তারা কোরবানি দিবেন, যারা সামর্থ্য নাই তারা যেভাবে ভালো হয় বা পাঁচ বাগি বা সাত বাগি দেওয়ার তারা দিবেন ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।